আপনি কি জানেন একটা ছোট্ট ট্যুর আপনার পুরো লাইফের দিকটাই পাল্টে দিতে পারে? আমরা এনেছি TravelWithUs Shantiniketan tour. এটা ট্যুর বলছি ঠিকই, কিন্তু এটা শুধু ঘোরা নয়, এটা একটা লাইফ ট্রান্সফরমেশন ট্যুর। এখানে আমরা একসাথে শিখবো কিভাবে বড় স্বপ্ন তৈরি করতে হয়, Goal Setting আর Vision Board কি করে বানাতে হয়, গ্র্যাটিটিউড কি করে প্র্যাকটিস করতে হয়, LawOfAttraction এর ম্যাজিকটা কি, আর নতুন অভ্যাস তৈরি করার কৌশল। এটা শুধু যে আমরা ঘোরার নাম দিয়েছি তা নয়, এখানে আপনি নিজেকে খুঁজে পাবেন এই পুরো শেখার সঙ্গে। মানে আমি একটা বিশ্বাস করি, সেটা হচ্ছে জীবনে এগিয়ে চলতে গেলে শিখতে হবে সব সময়। ঘোরার সাথে যদি শেখা যায় তাহলে তো এক ব্যাপারটাই আলাদা হয়। এর সঙ্গে কিন্তু আমরা পুল টাইম পাচ্ছি, ফান অ্যাক্টিভিটি পাচ্ছি, সাইট সিন ট্যুর পাচ্ছি, একটা অসাধারণ প্যাকেজ সবকিছু নিয়ে। নতুন কিছু মানুষের সঙ্গে কানেকশন তৈরি হবে। এই তিন দিন আপনি শুধু ঘুরবেন না, বরং নিজের জন্য পাবেন এক নতুন মাইন্ডসেট, একটা এনার্জি, একটা ডিরেকশন। তাহলে আপনি কি রেডি আমাদের সঙ্গে এই TravelWithUs Shantiniketan যাওয়ার জন্য? লিমিটেড সিট, বেশি জনের জন্য কিন্তু এটা অফারটাও না, আর বেশি জনের জন্যও নয়। তো আপনিও যদি আমাদের সঙ্গে, মানে আমার সঙ্গে তিন দিন সময় কাটাতে চান, শিখতে চান, জীবনে এগানোর জন্য, এটা কিন্তু আপনার ট্যুর হবে না, এটা হবে আপনার নিজের প্রতি ইনভেস্টমেন্ট। তো আপনি যদি আসতে চান আমার সঙ্গে শান্তিনিকেতন, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে এক্ষুনি কল করুন ও জানুন কিভাবে আমরা ওখানে একসঙ্গে এই ট্রাভেল উইথ ট্রান্সফর্মের বেনিফিটটা নিতে পারি। তো দেখা হচ্ছে শান্তিনিকেতন ট্যুরে। ধন্যবাদ।